প্রেগনেন্সি কিট হাতে নিয়ে রাজিয়া যখন বুঝতে পারল সে প্রেগনেন্ট, তখন খুশিতে তার চোখের জল ভরে এলো। এই খুশির খবরটা কতক্ষণে সে তার স্বামীকে দিবে সেই চিন্তায় তার যেন আর তর সইছে না। কথাটা বললে লোকটা না জানে কতটা খুশি হবে। কয়েকদিন ধরেই রাজিয়ার বমি হচ্ছিল আর মাঝে মাঝেই মাথাটা ঘুরে উঠছিল। তাই সে চেক করলো, রেজাল্ট পজিটিভ। তখনই দরজায় কলিং বেলের শব্দ হলো। রাজিয়া মনে মনে ভাবলো, নিশ্চয়ই সজীব এসেছে, যাই গিয়ে সুখবরটা দিয়ে আসি। দরজা খুলতেই ঘরে এলো পাশের বাসা সাদিয়া ভাবি। কি ব্যাপার রাজিয়া, তোমার চোখে জল মনে হচ্ছে? রাজিয়া কিছুটা লজ্জা পেয়ে বলল, কই না ভাবি, তেমন কিছু না, হয়তো কিছু পড়েছে। সাদিয়া ভাবি তার হাতে প্রেগনেন্সি কিটটা দেখে বলল, ও মা, তুমি তো দেখছি প্রেগনেন্ট, এটা তো খুশির সংবাদ। মিষ্টি কোথায়? আমি মাত্র টেস্ট করেছি, সজীবকে এখনো বলা হয়নি, ও আসলে তারপর আপনার বাসায় মিষ্টি পাঠাবো। সাদিয়া বলল, ঠিক আছে, মিষ্টি না হয় খাবো, এখন বলো মেহমান কোথায়? একটু পরিচিত হতে আসলাম, বাসায় মন বসছিল না কাজে, তাই ভাবলাম একটু আড্ডা দিই তোমাদের সাথে। রাজিয়া অবাক হয়ে বলল, মেহমান? কার কথা বলছেন আপনি? কেন, আজ সকালে যে সজীব ভাইয়াকে দেখলাম একটা মেয়ের সাথে মার্কেটে জিনিসপত্র কেনাকাটা করছিল, আমি তো ভাবলাম তোমার বোন হবে, দেখতে বেশ সুন্দর, তোমার মতোই। কথাটা শুনেই রাজিয়ার মনটা খারাপ হয়ে গেল। তারপর জিজ্ঞাসা করলো, কখন দেখেছেন ভাবি? এই তো ধরো 11টার দিকে। রাজিয়া মনে মনে ভাবলো, আমি তখন ফোন দিয়েছিলাম, তখনও বলল ইম্পর্টেন্ট মিটিং এ আছে, কথা বলতে পারবে না, কিন্তু সে অন্য কারোর সাথে বাহিরে কিভাবে গেল? কি হলো, কোন চিন্তায় ডুবে গেলে? কিছু না ভাবি, হয়তো অফিসের কাউকে দেখেছেন, আমার বাসায় আসেনি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই, মিষ্টি পাঠিয়ে দিও কিন্তু। সাদিয়া ভাবি চলে গেল, কিন্তু রাজিয়ার মনে একটা সন্দেহ থেকেই গেল। রাতে সজীব যখন বাসায় ফিরল তখন ফ্রেশ হয়ে খাবার টেবিলে আসতেই রাজিয়া প্রশ্ন করল, তুমি কি আজকে মার্কেটে গিয়েছিলে কারোর সাথে? সজীব মুহূর্তেই জবাব দিল, আরে না, আমার কি মার্কেটে যাওয়ার সময় আছে নাকি? অফিসের কাজের জন্য তোমার সাথেই তো কথা বলতে পারি না। তাহলে সাদিয়া ভাবি যে বলল তোমাকে আজকে মার্কেটে দেখেছে একটা মেয়ের সাথে? কথাটাতে এবার সজীব কিছুটা ভ্যাবাচাকা খেয়ে গেল। তারপর রাজিয়াকে ম্যানেজ করতে বলল, ও বুঝতে পেরেছি, সকালে দেখেছে তাই না? সেটা তো আমাদের রোজিনা ম্যাডাম, আসলে উনি খুব একটা মার্কেটে যান না, তাই আজকে যখন ওনার সাথে একটা জায়গায় যাচ্ছিলাম মিটিং এর জন্য, তখন আমাকে বলল কিছু জিনিস দরকার, কোথায় পাওয়া যাবে, তাই আমি ওনাকে মার্কেটে নিয়ে গেছিলাম। সজীব খেতে শুরু করে দিল আর রাজিয়া মনে মনে স্বস্তি পেল এই ভেবে যে সজীব অন্য কোনো মেয়ের সাথে কোথাও যায়নি। খাবার শেষ করে সজীব যখন বিছানায় বসে আছে তখন রাজিয়া এসে তার পাশে বসলো। সজীব রাজিয়াকে জড়িয়ে ধরতে চাইলে সে বলল, তোমাকে একটা কথা বলার আছে। কি কথা? রাজিয়া বেশ লজ্জা পেল। কি ব্যাপার, তোমার মুখটা এমন লজ্জায় লাল হয়ে যাচ্ছে কেন? রাজিয়া সজীবের কানে কানে প্রেগনেন্সির কথাটা বলে দিল। সজীব বেশ খুশি হয়ে বলল, কি বলছো, সত্যি আমি বাবা হব? তুমি শিওর তো? হ্যাঁ, আমার কয়েকদিন ধরে মাথাটা ঘোরাচ্ছিল আর মাঝে মাঝে বমি হচ্ছে, তাই আজকে একবার টেস্ট করে নিলাম। সজীব বলল, বা আমি তো কালকেই অফিসের সবাইকে মিষ্টি খাওয়াবো, আমি বাবা হবে এটা তো ভাবতেই পারছি না, সত্যি খুব খুশি লাগছে। রাজিয়া বলল, আচ্ছা আমাদের একটা ফুটফুটে মেয়ে হলে খুব ভালো হবে তাই না? সজীব রাজিয়াকে বুকে নিয়ে বলল, আমাদের ছেলে হোক কিংবা মেয়ে হোক সেটা আমার মাথা ব্যথা নয়, আমি শুধু চাই আমাদের সুস্থ স্বাভাবিক একটা সন্তান হবে, আর তুমি যেন একদম সুস্থ থাকো। রাজিয়া ভালোবেসে স্বামীকে জড়িয়ে ধরল আর মনে মনে ভাবল, এমন স্বামী পাওয়া তো সত্যিই ভাগ্যের বিষয়।
সবার কপালে হয়তো জোটে না। পরদিন সকালবেলা যখন ঘড়িতে ঠিক 9টা বাজে তখন রাজিয়ার ঘুম ভাঙলো। ঘুম ভাঙতেই সে দেখলো তার পাশে নাস্তা রেডি করা আছে। সে অবাক হয়ে কিছু ভাবার আগেই তার পাশে সজীব এসে বলল, ম্যাডাম উঠেছেন ঘুম থেকে? আপনার জন্য নাস্তা রেডি, আর নাস্তা করে অবশ্যই এই শরবতটা খেয়ে ফেলবেন, স্পেশাল ভাবে আপনার জন্য বানিয়েছি, এটা আপনার জন্য খুব ভালো হবে। রাজিয়া বলল, বা কাল রাতে মাত্র বললাম আমি প্রেগনেন্ট, আর এরই মধ্যে এত কেয়ার? হ্যাঁ, কেয়ার তো করতেই হবে, কারণ আমার বউ প্রেগনেন্ট। তাই আমি এখন শুধু তুমি একা না, তোমার সাথে আমার সন্তান আছে, তোমার খেয়াল আমাকে রাখতেই হবে। আমি কিন্তু বলে দিলাম, আমি যখন অফিসে থাকবো তখন কোনো ভারী কাজ করার দরকার নেই, আমি রান্নার কাজ যতটুকু পারবো তোমাকে এগিয়ে দিয়ে যাব। আর কদিন পর থেকে দেখি একটা কাজের লোক রেখে দেবো, তখন তোমাকে রান্নাঘরে যেতে হবে না। কথাগুলো বলে সজীব পরম আদরে স্ত্রীর কপালে একটা চুমু এঁকে দিল। আমি যাই, অফিসের জন্য তৈরি হই, তুমি শরবতটা খেয়ে নাও কেমন? রাজিয়া মাথা নেড়ে সায় দিল। সজীব চলে গেল তৈরি হতে। রাজিয়া শরবতটা কিছুটা খেয়ে নিল, তারপর ভাবলো চিনি একটু কম হয়েছে, তাই সে বিছানা থেকে নামলো রান্নাঘরের দিকে যাওয়ার জন্য। রান্নাঘরে গিয়ে শরবতে আরেকটু চিনি মিশিয়ে সে বাকিটা খেয়ে নিল। তখনই শুনতে পেল পাশের ঘর থেকে একটা কথা বলার আওয়াজ আসছে। কৌতূহলবশত সেদিকে এগিয়ে গেল রাজিয়া। পাশের ঘরের দরজার সামনে এসে সে শুনতে পেল রাজীব কাউকে ফোনে বলছে, আমি তোমার কথা মতো ওকে শরবত খাইয়ে দিয়েছি, তুমি কোনো চিন্তা করো না। আরে আমি আমার ডাক্তার বন্ধুর সাথে কথা বলে নিয়েছি, কিছুক্ষণের মধ্যে অ্যাকশন শুরু হয়ে যাবে। ওষুধটা খুব কড়া, আর আমি ওকে ডাবল ডোজ দিয়েছি। কথাগুলো শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তার মানে সজীব চায় না আমার বাচ্চাটা দুনিয়াতে আসুক, অথচ কাল রাত থেকে আমি বিষয়টা একটুও বুঝতে পারলাম না। সজীব আরো বলতে লাগলো, ডাবল ডোজ দিয়েছি কারণ আমি কোনো রিস্ক নিতে চাচ্ছি না, কারণ একবার সুযোগ মিস হয়ে গেলে এরপর আর সুযোগ নাও পেতে পারি। আমি আর কথাগুলো শুনতে পারলাম না। আমার ভালোবাসার মানুষটা আমার স্বামী কিনা আমার অনাগত সন্তানকে হত্যা করতে চায়, বিষয়টা ভাবলেই আমার গা গোলাচ্ছে। আমি রুমের ভেতর যেতে চাইলাম, তবে পারলাম না। আমার মাথাটা ভন ভন করে ঘুরছে। হঠাৎ করে আমার পেটে মারাত্মক ব্যথা হতে শুরু করলো। আমি পেটে হাত দিয়ে সেখানেই পড়ে গেলাম। সজীব মোবাইল রেখে দ্রুত ছুটে এসে আমার মাথাটা কোলে নিয়ে বলল, তোমার কি হয়েছে? আমার দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। আমি সজীবকে বললাম, তোমার সব কথা আমি শুনে ফেলেছি, এভাবে আমার সন্তানকে হত্যা না করলেও পারতে। উপরেওয়ালা তোমাকে কখনো ক্ষমা করবে না। কাউকে এভাবে কষ্ট দিয়ে ঠকিয়ে কেউ সুখী হতে পারে না। আমি আর কথা বলতে পারছি না। আমার চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে গেল। তারপর বড় একটা নিঃশ্বাস ফেললাম। তারপর আমার চোখটা বন্ধ হয়ে গেল চিরতরে। আমার শরীরটা এখন মেডিকেলের সিটে, আর আমি দাঁড়িয়ে আছি আমার শরীরের ঠিক পাশে। সজীব আমাকে দেখতে পাচ্ছে না, কারণ এখন আমি অশরীরী। সজীবের বন্ধু ডাক্তার ওয়াজেদ আসলো। আমার বডিটা ভালো করে চেক করে বলল, এ কি রে, এটা কি করেছিস? এটা তো ডেড। কি বলছিস, মরে গেল কিভাবে? তুই যে ওষুধটা দিয়েছিলি আমি তো সেটাই খাইয়েছি। তুই বলেছিলি ওষুধটা খাইয়ে দিলে বাচ্চাটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আমি তোকে কোনোভাবে ওষুধটা খাইয়ে দিতে বলেছিলাম, কিন্তু তোকে আমি ডাবল ডোজ দিতে বলিনি। এত কড়া একটা ঔষধ এভাবে ডাবল ডোজ দেওয়ার ফলে মেয়েটা সহ্য করতে পারেনি। কথাটা শুনে সজীব বেশ ভয় পেয়ে গেল। সে তার বন্ধুকে বারবার রিকোয়েস্ট করতে লাগলো যে কোনোভাবে তাকে বাঁচিয়ে দিতে। এক পর্যায়ে ওয়াজেদ তাকে কথা দিল, ঠিক আছে, আমি চেষ্টা করছি, তোকে আমি বাঁচাবো। অন্য কোনো একটা রিজন অফ ডেথ দেখাতে হবে ডেথ সার্টিফিকেটে। তবে খবরদার, মানুষ যেন তোর অভিনয় দেখে বুঝতে না পারে, কোনো কিছু যেন সন্দেহ না করে। সবাইকে সাথে নিয়ে কবর দিয়ে ফেল, যতক্ষণ বডি বাহিরে থাকবে ততক্ষণ টেনশন।
আমার মৃত্যুর 6 মাস পার হয়ে গেছে। গত 3 দিন আগে আমার স্বামী আবার বিয়ে করেছে দীপ্তি নামের একটা মেয়েকে। এই মেয়ের সাথে তার সম্পর্ক ছিল। আজ তাদের বিয়ে উপলক্ষে একটা পার্টি হয়েছে বাসায়। মেহমান সবাই খেয়ে চলে গেছে, শুধু রয়ে গেছে তার বন্ধু ওয়াজেদ। তারা দুজন মদ খেয়ে মাতাল। আমি ঘরের এক কোণে দাঁড়িয়ে তাদের দেখছি আর অবাক হচ্ছি, এই মানুষটাকে আমি এতদিন এত ভালোবাসতাম যে কিনা আমার মৃত্যুর 6 মাসের মধ্যেই নতুন করে বিয়ে করে সংসার করছে আর মদ খেয়ে মাতলামি করছে আমার চোখের সামনে। তখন সেখানে আসলো দীপ্তি। মাতাল সজীবকে সে কোনোভাবে সামলাতে পারছে না। সজীব সেখানেই মাতাল হয়ে পড়ে গেল। মদের নেশায় বুধ হওয়া ওয়াজেদ দীপ্তিকে দেখে দেখে কেমন যেন বিশ্রীভাবে হাসছে। এক পর্যায়ে সে দীপ্তির হাত ধরে বলল, সুন্দরী, তোমাকে ওর সাথে মানায় না, তুমি আমার সাথে চলে এসো। দীপ্তি হাত ছাড়িয়ে বলল, তুমি এটা কি করছো আমার সাথে? তোমার বন্ধু জানতে পারলে কি হবে জানো? আর একজনের স্ত্রীকে এসব কথা বলতে লজ্জা করে না? বাসায় চলে যাও, এখন অনেক রাত হয়েছে। রাখো তোমার সতীপানা। তোমার স্বামীর আগের স্ত্রীকে ওষুধ খাওয়ানোর প্ল্যানটা তোমার ছিল, সেটা আমি ভালো করেই জানি। আর ওষুধের ডাবল ডোজের কারণে মেয়েটা মারা গেছে, সেটা সাক্ষী আমি। তাই তুমি কত বড় ক্রিমিনাল সেটা আমি জানি। আর বিয়ের 6 মাসের মধ্যে আমার বন্ধু আমার কাছে এই নিয়ে 3বার ওষুধ নিতে এসেছে। অতএব আমার বন্ধু কত বড় পুরুষ সেটা আমি ভালো করেই জানি। তাই তুমি যে মোটেও সুখী নেই সেটা আমাকে আর বলতে হবে না। চলো, আজকে তোমাকে আমি এখন সুখ দেব, আর কোনোদিন তুমি আমার কাছে আসতে দ্বিধাবোধ করবে না। দীপ্তি ওয়াজেদের কথাগুলো শুনে যেন আর কিছু বলল না। মনে হচ্ছে যেন মনে মনে খুশি হলো। ওয়াজেদ তাকে কোলে নিয়ে ঘরের ভেতরে চলে গেল। আমি এসব কিছু দেখে শুধু হাসলাম। হয়তো প্রকৃতির এই বিচার দেখার জন্যই আমি এখনো দুনিয়া থেকে বিদায় হইনি। পরদিন সকালবেলায় আমার স্বামী যখন ফিরল তখন সে তার নিজের ঘরে গিয়ে দেখল তার স্ত্রী তার বন্ধুর সাথে বিছানায় ঘুমিয়ে আছে। সে মেজাজ হারিয়ে তার স্ত্রীকে ঘুম থেকে তুলে মারতে লাগলো। উত্তরে দীপ্তি বলল, তোমার মতো একজন পুরুষকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। না আছে তোমার কোনো টাকা পয়সা, না দিতে পারো বিছানায় সুখ। কেন থাকবো আমি তোমার সাথে? আমি ওয়াজেদকে বিয়ে করব, ওর কাছে তোমার থেকে বেশি টাকা আছে, আরও তোমার মতো কাপুরুষ না। কথাগুলো বলে দীপ্তি কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। এদিকে বিছানায় বসে এতক্ষণ হেসে হেসে কথাগুলো শুনছিল ওয়াজেদ। সজীব এবার রাগে তার কলার ধরে বলল, তুই আমার বন্ধু হয়ে এত বড় একটা বেইমানি করতে পারলি আমার সাথে? আরে বাবা, তোর বউ যদি আমার সাথে থেকে খুশি হয় তাহলে তো তোর নিজের খুশি হওয়ার কথা, কারণ তুই তো ওকে সুখ দিতে পারিস না। তুই যদি বলিস তাহলেও তোর সাথেই থাকবে, আমি ওকে আর বিয়ে করব না, কিন্তু হ্যাঁ মাঝে মাঝে এসে ওর সাথে মজা করে যাব। কথাগুলো বলে বিশ্রীভাবে হেসে শার্ট নিয়ে চলে গেল ওয়াজেদ। রাতের বেলা ড্রয়িং রুমের ফ্লোরে এক কোনায় বসে চোখের জল ফেলছিল সজীব। আমি এবার তার সামনে এসে দাঁড়ালাম। জানি না কি এক অজানা কারণে এবার আমাকে দেখতে পেল। আমাকে দেখে সজীব বলল, দেখো তুমি চলে যাওয়ার পর আমি কিভাবে একা হয়ে গেছি, সবাই আমার সাথে বেইমানি করছে। আমি হেসে বললাম, আর তুমি যেটা আমার সাথে করেছো সেটা কি দেখেছো সজীব? এটাই হয়তো প্রকৃতির বিচার। কাউকে ঠকিয়ে কাউকে কষ্ট দিয়ে কেউ কোনোদিন সুখী হতে পারেনি, তাই তুমিও সুখী হতে পারবে না, সেটা আমি জানতাম। সেটা দেখার জন্যই হয়তো আমি এতদিন এখানে ছিলাম। আমার ভুল হয়ে গেছে রাজিয়া, তুমি আমার কাছে ফিরে আসতে পারো না? আমি আবার নতুন করে সব শুরু করতে চাই। আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। অনেক দেরি হয়ে গেছে সজীব, এবার আমাকে চলে যেতে হবে। তবে মনে রেখো, তুমি আজ থেকে সম্পূর্ণ একা থাকবে, কারণ তোমার মতো একটা মানুষের কারো সাথে থাকার অধিকার নেই। তুমি শুধু অন্ধকারে বসে ডুকরে ডুকরে কাঁদবে, কিন্তু কারো কাছ থেকে এক ফোঁটা ভালোবাসা পাবে না। কথাগুলো বলে আমি সেখান থেকে চলে গেলাম। সজীব সেখানে বসেই কাঁদতে কাঁদতে আফসোস করতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, ভালোবাসার মানুষকে ঠকিয়ে কেউ কোনোদিন সুখে থাকতে পারেনি, পারবে না। গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর চাইলে অবশ্যই শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ। গল্পটির রচনায় অভিক, ক্যামেরায় শিহাব ও আশরাফ এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।